Radhe Radhe মিত্র, বৃন্দাবন রাধা কুন্ডু প্রতিদিনের ভিডিও। তো আপনারা আজও দর্শন করবেন শ্রী রাধারানী রাধাকুণ্ডু। তো তার আগে আপনারা দেখতে পাচ্ছ আজও প্রচুর ভক্তর ভিড়। তা আমরা প্রতিদিনের মতো আজও আজও আমরা মদনমোহন মন্দিরে দর্শন করে নেব, আপনারা দর্শন করুন। তো সব ভক্তরা মিলে আমরা সেই দুর্লভ দর্শন করে নিলাম মদনমোহন মন্দিরে শ্রী রাধারানী রাধাকৃষ্ণকে। আর এই দেখতে পাচ্ছ সব ভক্তরা কত ভিড়, ভক্তর কত ভিড় দেখতে পাচ্ছ। শ্রী রাধারানী রাধাকুণ্ডের পরিক্রমা হচ্ছে। আর পরিক্রমা এত ভিড় হওয়ার কারণটা কি আপনাদের বলছি, প্রতিদিন তো ভিড় হবে হবেই, আর আজ ভিড়টা আজ বিশেষ এক তিথি, যে তিথিটা যে আপনাদেরকে বলেছিলাম আমি আগামীকাল এই ললিতা কুণ্ডুর দর্শন করে নিন। আগামীকাল আপনাদেরকে গিরিরাজ পরিক্রমা দর্শন করবো শ্রী রাধারানীর কৃপায়। তো আজ রাতেই পূর্ণিমার তিথিটা যে লাগবে সে আজ রাতে লেগে যাবে। তো গিরিরাজ পরিক্রমা যারা করে সে রাধাকুণ্ড হয়ে এটা পরিক্রমার মধ্যে থাকে। তো অনেক ভক্তরা দূর দূরান্ত থেকে আসছে। তো আজকে রাতে যে আগামীকাল রাতে মধ্যরাতে বেশি রাতে এই পূর্ণিমাটা থাকবে না, তো আজকে রাতে যে পূর্ণিমাটা সেই পূর্ণিমার দুর্লভ দর্শন করার জন্য সব ভক্তরা আজই পরিক্রমা করছে। আমি আপনাদের কাল করাবো, আমি ভোর থেকে দর্শন করাবো আপনাদের, আপনারা সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছ সব ভক্তদের পিছন পিছনে আমিও পরিক্রমা করছি, আপনারা পরিক্রমা করুন আর দর্শন করুন শ্রী রাধারানী রাধা কুণ্ডের পরিক্রমার, আর সব ভক্তর দর্শন করুন, সাথে থাকুন। রাধে রাধে মিত্র। তা আপনাদেরকেও দেখাচ্ছি আমি যে ভিড় কত ভক্তর। তো এই একসাথে পরিক্রমা করে আনন্দটাই আলাদা ভক্তরা, আপনারা এভাবে সাথে থাকবেন। দেখতে পাচ্ছ কত ভক্ত শ্রী রাধারানীর রাধাকুণ্ড শ্যামকুণ্ডুর যে পরিক্রমা, সেই পরিক্রমা পথে পরিক্রমা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছ। তো আমরা এই পরিক্রমা করতে করতে এখন চলে আসছি রাধা বিনোদ মন্দিরের সামনে চলে এসেছি। তো আমরা রাধা বিনোদ মন্দিরও দর্শন করে নিব, আপনারা সাথে থাকুন। আমরা রাধা বিনোদ মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো মিত্ররা আপনারা সঙ্গে থাকবেন আর এইভাবে পুরো রাধারানী রাধাকুণ্ডের আর রাধাকুণ্ডের পরিক্রমা দর্শন করবেন, কৃপা লাভ করবেন। রাধে রাধে মিত্র। প্রতিদিনের দর্শন আপনারা প্রতিদিনই দর্শন করতে পারবেন, আর প্রতিদিন আমার সঙ্গে থেকে আপনারাও প্রতিদিন পরিক্রমা করবেন। যারা দূর থেকে দেখছেন তারা প্রতিদিন আমার এই শ্রী রাধারানীর কৃপায় এই চ্যানেলে আপনারা পরিক্রমা করবেন, পরিক্রমা দর্শন করবেন, সাথে থাকবেন।
মিত্ররা, আমরা পরিক্রমা করতে করতে শ্যামকুণ্ডে চলে এসেছি। তো আজ আমরা বেশি পরিক্রমাটাই করব, কারণ আজ মন্দিরের দর্শন, মন্দিরের দর্শনে এখন আমরা একটু বেলা থাকতে চলে এসেছি, তো মন্দিরের দর্শন, সন্ধ্যারতির দর্শনটা আমরা এখন পাবো না, কিন্তু শ্রী রাধারানীর রাধাকুণ্ডের সন্ধ্যারতি অবশ্যই আপনারা দর্শন করবেন, সঙ্গে থাকুন, এই শ্যামকুণ্ড দর্শন করুন আপনারা। প্রতিদিনের এখন দর্শন করবেন আপনারা প্রতিদিনের শ্রী রাধারানী রাধাকুণ্ডের পরিক্রমা পথের দর্শন, আর শ্রী রাধারানীর সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতি দর্শন করবেন রাধাকুণ্ডের। তো আপনারা সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছ ভক্তর ভিড় কত। এই দেখতে পাচ্ছ এখানে গোপাল, গোপালের দোকান, আগেও আমি দেখেছিলাম, আগেও দেখেছিলেন সব ভক্তরা, এখনও দেখুন। আর সেই আমরা গৌরনিতাইয়ের মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। গৌরনিতাইয়ের মন্দিরের উল্টা পাশে যিনি এখানে পাঠ করতো, আজও আবার পাঠ হবে। তো ভক্তরা অপেক্ষা করছে কখন শুরু হবে। তা আমরা তার আগে শ্রী গৌরনিতাইয়ের দর্শন করে নিই, আপনারা দর্শন করুন। তার উল্টে পাশে, উল্টো পাশের মন্দিরে পাঠ হচ্ছে, এই দেখতে পাচ্ছে। আমরা আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করব শ্রী রাধারানীর কৃপায়।
তাহলে সবাই যেমন প্রত্যেক জীব যেরকম সেই ফলটা খায়, হচ্ছে ভাগবত। তুমি ভাগবত পাও, হ্যাঁ, ফলের রস
এই যে মিত্ররা দেখতে পাচ্ছ তোমরা, পাঠ চলছে এখানে। তো আমরা পরিক্রমার দিকে চলে যাব আবার। দেখুন কত ভক্তর ভিড়। আর আমরা চাঁদ মামাকেও দেখতে পাচ্ছি, চন্দ্রদেব দেখতে পাচ্ছ। যেহেতু আজই পূর্ণিমা লেগে যাবে, আর এই পূর্ণিমা রাতে পরিক্রমা দর্শন আমি ভোরের থেকে আপনাদেরকে গিরিরাজ পরিক্রমা দর্শন করানোর চেষ্টা করব শ্রী রাধারানীর কৃপায়। তো দেখতে পাচ্ছ শ্রী রাধারানীর রাধাকুণ্ডের এক ঝলক দর্শন করালাম এই সাইড থেকে। তো আমরা হনুমান মন্দির, বজরংবলীর মন্দির, তারপর কুণ্ডেশ্বর মহাদেবের মন্দির পরিক্রমা করে আপনারা দুর্লভ দর্শনের জায়গা থেকে দর্শন করাবো, আপনারা সঙ্গে থাকুন। আর সব সময় মন থেকে যখন পরিক্রমা দর্শন করতে থাকবেন, মন থেকে রাধে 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 মন থেকে জপ করতে থাকবেন মিত্ররা। আমরা বজরংবলীর দর্শন করে নিচ্ছি। জয় বজরংবলী।
তো দেখতে পাচ্ছ, আপনার সঙ্গে থাকুন। এই দেখুন ভক্তর ভিড়, এইভাবে আপনারা দর্শন করবেন। রাধে রাধে। তা আপনারা দর্শন করুন ভক্তরা, সব মিত্ররা, দেখতে পাচ্ছ কত ভক্তর ভিড়। এইভাবে আনন্দ করতে করতে সব ভক্তরা পরিক্রমা করতে করতে চলে চলছে তার পরিক্রমা পথে, কত আনন্দ লাগছে দেখতে পাচ্ছ। তো এইভাবে আমরাও পরিক্রমা করতে করতে এই কুণ্ডেশ্বর মহাদেবে চলে আসছি।
হর হর মহাদেব, জয় কুণ্ডেশ্বর মহাদেব।
তো আমরা শ্রী রাধা রানী রাধা কুণ্ডের সেই দুর্লভ দর্শনের জায়গায় পৌঁছে গেছি মিত্ররা। অনেকদিন আগে আমি আপনাদেরকে এইভাবে দর্শন করিয়েছিলাম, আপনারা দর্শন করুন শ্রী রাধা রানী রাধা কুণ্ডের এই দুর্লভ দর্শন। আপনারা মন ভরে দর্শন করবেন, শ্রী রাধা রানীর কৃপা লাভ করবেন। সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছ সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, আবারও সব ভক্তের ভিড়। তো দেখতে পাচ্ছ এখানে নাও দিয়ে যত ভক্তরা ফুল দিয়ে সাজিয়ে তুলেছিল শ্রী রাধারানী রাধাকুণ্ডে, সব ফুল তুলে নিচ্ছেন নৌকোর মধ্যে। তো আপনারা দর্শন করুন, তার সাথে চন্দ্র মামার দর্শন করুন। এই দেখতে পাচ্ছ, আপনারা এইভাবে প্রতিদিন দর্শন করবেন শ্রী রাধা রানী রাধাকুণ্ডের মন ভরে, আর মন থেকে সবসময় বলবেন রাধে রাধে। মিত্ররা, ভক্তরা এইভাবে সবসময় রাধে রাধে বলতে থাকবেন, আপনাদের উপর কৃপা বানিয়ে রাখবে শ্রী রাধারানীর। তা আপনারা এইভাবে দুর্লভ দর্শন করুন, সন্ধ্যা আরতির সঙ্গে থাকুন। আর প্রতিদিনের ভিডিও আপনারা দর্শন করবেন, প্রতিদিনের পরিক্রমা দর্শন। আপনাদেরকে আবারও বলে দিই, আমি শর্ট ভিডিওতে, ছোট ভিডিওতে আমি শুধু সন্ধ্যা আরতির দর্শন করাতে পারি, আর প্রতিদিনের যে লং ভিডিও, বড় ভিডিও, তার মধ্যে আমি প্রতিদিনের আমি পরিক্রমা আর কিছু কিছু মন্দিরের দর্শন করি। কেন একদিনে সব মন্দিরের দর্শন হয় না, কোনো দিন আজকে এটা হয় তো কালকে ওটা হয়, তো প্রতিদিনে আপনারা দর্শন করতে পারবেন। আপনারা এইভাবে সঙ্গে থাকবেন। তো আমি সাথে সাথে সন্ধ্যা আরতি করে নিচ্ছি। রাধে রাধে মিত্র।
তো রাধে রাধে মিত্র, প্রতিদিনের মতন আজও আমরা সম্পূর্ণ করে এলাম সন্ধ্যা আরতি। আপনারা এইভাবে সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছ ভক্তর কত ভিড়। আপনাদের হয়তো এই পরিক্রমা পথ চেনা হয়ে গেছে, যারা প্রতিদিন দর্শন করছেন, প্রতিদিন পরিক্রমা পূর্ণ সম্পূর্ণ করছেন আমার সাথে থেকে। তা আপনারাও যারা যারা নতুন ভক্তরা শ্রী রাধারানীর কৃপায় এসছেন, তারাও যারা দূর থেকে দেখছেন আসতে পারছেন না, তো তারাও প্রতিদিন এভাবে পরিক্রমা সম্পূর্ণ করবেন, পরিক্রমা করবেন আর শ্রী রাধারানী রাধাকৃষ্ণের দর্শন করবেন, সন্ধ্যা আরতি দর্শন করবেন, কৃপা লাভ করবেন। আর এভাবে মন থেকে বলবেন রাধে রাধে মিত্র। দেখতে পাচ্ছ কত ভক্তর ভিড়। তা আপনারা সঙ্গে থাকুন, আর কিছু দূর পরিক্রমা রয়েছে, আজ পরিক্রমা করে আমরা ঘরে চলে যাব। তো মিত্ররা আপনারা এভাবে সাথে থাকবেন। আমাদের পরিক্রমা আজ এখানে সম্পূর্ণ হচ্ছে। আমরা এখন কলোনির দিকে চলে যাব। রাধে রাধে মিত্র, দণ্ডবত প্রণাম।